সফল করা যায় মন্ত্রী সাহেবের সাথে আমার কয়েকবার কথা হয়েছেন দেখা হয়েছে আমরা রাসায়ী সভাপতি আমরা একটা উক্ত পরিবেশের কথা বলতে পারছি তখন কিন্তু আমরা উক্ত পরিবেশের কথা বলার জন্য সুযোগ ছিল না আমরা কি ঘরে থাকতে পারতাম না আমাদের হাজার হাজার ছেলে তারা বাড়ি ছাড়া হয়েছিল ঘর ছাড়া হয়েছিল আমাদের মানুষেরা গ্রামেগঞ্জে পর্যন্ত তার নিজের বাসায় থাকতে পারত খেতে খাবারে গেছে এবং জঙ্গলের মধ্যে গ্যাস তৈরি আছে এই সংগ্রামে যেমন আজকে এখানে আহত রাখছে কয়েক হাজার আহত আছেন

যুদ্ধ সংগ্রাম লড়াই এর মধ্য দিয়ে কিন্তু আমরা এই জায়গা আজকে এসে পৌঁছে পরে জিজ্ঞাসা করছে যে আমাদের অর্জন কি অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসঙ্গে কোন নির্ভয়ে আমরা কথা বলতে পারছি এটাই আমাদের একটা বড় বিষয় এখানে এব একটা ভূমিকা আছে বড়

ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা করছে পরিবেশ এসছে যে পরিবেশে আমরা নির্মাণ কথা স্বপ্ন এই পরিবেশটা এই স্বপ্নটাকে নষ্ট করে রাখে আমাদের এখন কিছু প্রয়োজন সমস্ত প্রভুকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্ত অটল থাকি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই আমরা আমাদের তরুণদেরকে তাদের এখানে আমাদের কোনো বিভেদ নেই যুদ্ধঘাতকভাবে আমাদের কিছু আমাদের দেশের কিছু মানুষ তারা বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটুল ধরনের চেষ্টা করছে আমি জানি সেই চেষ্টা সফল হবে না আমরা অবশ্যই সম্মিলিত হবে ঐক্যবদ্ধ হবে আমাদের যে লক্ষ্য সে লক্ষ্যে আমরা পৌঁছাতে সক্ষম হবে আমি বিশ্বাস করি আমি খুব সুস্থ আর সেই জন্য বেশি কথাও বলবো না শুধু এইটুকু কথা বলে শেষ করতে চাই যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের একটু ধৈর্য হবে ধৈর্য ধরে চাল এবং হঠকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা যদি সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি সেই বিষয়টা আমাদেরকে সব সময় লক্ষ্য হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক দিককে খুব ভালো নয় রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থায় আছে বর্তমান পরিস্থিতি আছে আমরা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করতে সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দাদাকে ফাইনিকে সরাতে পেরেছি তাহলে আমরা কেন পাব না আমাদের জন্য সত্যিকার অর্থে একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে আমরা সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছে যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে অস্থির হয়ে গেছে সেটা না এটা বুঝতে হবে আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি সেই শক্তি আরো বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে অনেক কিছু শক্তিশালী হবে আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমরা কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসেবে আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক ইঞ্জিনিয়ারিং গভর্নিয়ারিং তারা তাদেরকে এবং এই সমর্থন দিয়ে তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাব যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমার আমার বাংলাদেশ পার্টি এপি পার্টি

ঐক্যবদ্ধ থেকে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি সবাইকে ধন্যবাদ সালামুকুল্লাহ বাংলাদেশ জিন্ন